হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো এখন কটা, সকাল নটা, দেখো সকাল নটা, নটার মধ্যে আমাদের রান্না বান্না যে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আলু পোস্ত এখানে হয়ে গেছে, ডাল, শাক ভাজা, আলু ভাতে, বড়া ভাজা, সব পরে দেখাচ্ছি। এখন তরকারিটা ঢালবো। নটার মধ্যে রান্না বান্না কমপ্লিট। সকাল নটা বাজে, দাও দেখ দেখতে পাচ্ছি সকাল নটা বাজে।
শপিং যাবো করতে
সত্যি হয়নি তাই আমাদের কালকে দরকার, এটা কালকে দরকার, তাড়াতাড়ি বেশ রান্না।
কালকে।
কালকে তুমি ভুল করো কি করতে গেছিলে কেন?
মনে দুঃখে কাপড় দেয়নি
এ বাবা, কবে দেবে?
আজকে।
হায়,
আমি বলছি নটার সময় আসবে, আমি নটার সময় আসতে পারবো না।
আমাকে তো আজকে আজকে রাত্রিরে।
রাত্রিরে আমাকে বলেছে আমি সেই কালকে তাহলে যাবো। কি করবো? আমি বললাম শাড়িটা আমি ভেবে শাড়ি কিনবো, শাড়িটা নেবো, তারপরে এদিকে সায়া ব্লাউজ কিনবো।
হ্যাঁ ব্লাউজে, হ্যাঁ
আমি ভেবেছি ব্লু প্লাগ করবো চলে আসবো। ও বাবা, দেখলুম দিল না, কি করবো? এতক্ষণ ধরে এলুম, যাওয়া সব করলুম, আমি তাহলে চক্কর মেরে যাই ভালো করে ঘুরে।
ব্লাউজে কেনা হয়নি তো?
না শাড়ি নিবি তো আজকে
সর্বনাশ হয়েছে। তোমার দাদা তো বললো নিয়ে যাবো নিয়ে যাবো করলো, এলো তো আটটা পনেরোতে। তারপর আর বেরোতে ভালো লাগে? তখন বলছে চলো।
ফুল দেখছিলাম, ফুল বাবা চল্লিশ টাকা দাম বলছে।
ওই আর্টিফিশিয়ালগুলো না এমনি জ্যান্তগুলো
জ্যান্তগুলো না, আর্টিফিশিয়াল।
তো ভালো তো ওগুলো। চল্লিশ টাকা
বড় নয়, যে এ ফুলগুলো, হ্যাঁ কুড়ি নয়, আরে গোলাপ ফুলগুলো।
কুড়ি কুড়ি তাহলে
আমি বলছি একটা আমার লাল আছে, ওইটা খুঁজে পাইনি, না আমার ওখানে পড়ে আছে, আমার মাকে জিজ্ঞাসা করা হয়নি।
হ্যাঁ
আর আমি তাহলে একটা কিনে নেবো, যে চল্লিশ টাকা
যা
কিনতে হবে।
চল্লিশ টাকা নিয়ে যাবে তুমি। আমাদেরও তো নিয়েছিল পঞ্চাশ টাকা, মাম্পির বিয়ের সময় তখন নিয়েছিলাম, ভাইয়ের বিয়ের সময় একটা কিনেছিলাম। আমার তিনটে আছে, একটা লাল, একটা হলুদ, একটা গোলাপ।
আমার ওইটা লাল হলুদ গোলাপি তিনটি দেবে
না না তিনটে না, গায়ে হলুদ হলুদ দা ধরো।
একটা করে। আমি ডালি সেই বড় এ চাই শুধু ওই ফুলগুলো, ওই ফুলগুলো কোথায় আছে একটা দেখতে হবে, কোথায় চক্কর মারতে হবে, একটা দেখতে পাইনি, কার দোকানে আছে দেখতে হবে।
ও একটা হলেই হয়ে যায় এটা। হ্যাঁ দেখ
নাহলে আমি এমনি ফুলগুলো জিজ্ঞাসা করবো। এমনি ফুলগুলো আমি বিয়ে বাড়ির সময় এক বছর কিনেছিলাম কুড়ি টাকা করে,
ও তো শুকিয়ে যাবে, নেতিয়ে যাবে তোমার বেলা হলে আবার।
কিচ্ছু হবে না। আমি দুদিন আমি দুদিন লাগিয়েছি।
তুমি বলে দেবে নাকি?
আমি প্রথম কি আমি এখান থেকে কিনে নিয়ে গেছি, সেদিনকে আমি লাগিয়েছি, তারপরে দিনকে আমার বোন লাগিয়েছে।
ওরে বাবারে,
হ্যাঁ, আর আমার বোনেরটা আমি লাগিয়েছি, আমার বোন যেটা লাগিয়েছিল।
পাল্টা পাল্টে হয়ে গেল।
হ্যাঁ,
দেখো নটার মধ্যে রান্না হয়ে গেল, গ্যাসটা পরিষ্কার হয়ে গেল। এবার আমরা কি করবো, ভেরান্ডা ভাজবো। হ্যাঁ
ওটা চাপা দিলে নিভে যায় না।
হ্যাঁ নিয়ে যায়, ওটা জ্বালিয়ে রাখতে না, ওটা কপুরে। আমাদের ওখানে সে পাশে মারা গেছে।
রাত্রিরে অনুষ্ঠান হচ্ছে, দিনের বেলা যে ভাত, হ্যাঁ সেজন্য বেশি ইয়ে করা যায়।
হ্যাঁ সেটা বেশি ভালো। চলো বাবা পড়বে। আমরা এখন বেড়াতে যাওয়ার প্রোগ্রাম করছি।
কথা বলছো তো?
কি হার কিনে, কটা হার পড়বে? দুটো হার।
নাহলে অনলাইনে অর্ডার করবো, অর্ডার করে দুদিন পরে আবার
এখন খাচ্ছি আমরা পেঁপের চা।
বড় বড় খেতে করতে হয়,
বড় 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 বড়
বড় বড় বড় করে কাটতে হয়।
বাবা, তাহলে একটা গোটা পেঁপে তাহলে কিরকম লাগবে?
তিনজনে খাওয়ার করে দিতাম, আমার পেটে ভরে যেত, যেমন একদম সেই ভাত।
কে
ঠান্ডা।
খাবেন আপনি? বুঝলাম তো, তোমার দাদা আসুক।
আমি বিকেলবেলা আবার বেরোবো, ভোগ করবো, একটা দেবো ফুল,
ফুলটা
লাল কালারেরই কিনে নেবো একটা, একটা রাখি
রানী কালার নেবে।
তারা বসে দেখতে হবে কি করে না।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে।
খা খা গামছাটা খা। শাক ভাজা, পেঁপে ভাজা, আলু ভাজা, বড়া ভাজা, পোস্তটা আগে দেখানো হয়ে গেছে, ডাল আছে, বিউলির।
ফেলবে না কিছু না, শুধু অত টাকা দিয়ে।
ওই আসলে উদ্বোধন করতে এসছে
কি
ওই সল্টলেকে উদ্বোধন।
লোকেরা দশ হাজার পনেরো হাজার টাকা করে টিকিট নিয়েছে।
হবে না ভাগ, তুই তো সাড়ে ট্রেনে যাবি,
হ্যাঁ
দেখা না, আমি প্লেনে আমি প্লেনে
জেঠু গাড়ি করে যাবো।
চুপচাপ ট্রেনে যাবি,
করে যাবো।
মাম্মা
চুপচাপ ট্রেনে যাবি।
না, জেঠুকে আমি কন্ট্যাক্ট করে।
আমি মাছ দিয়ে হেরে হেরে চলে যাবো।
ও মাম্মা বলো না, জেঠু গাড়িতে করে যাবো।
কি? হ্যাঁ, তো এখন সন্ধ্যাবেলায় দেখো বসে আছি মেশিনে, বসেছি অনেকক্ষণ ধরে, দুপুর থেকে। ব্যাস সেইটাই করে শেষ করে দেবো, করে সাতটা বেজে গেল, কিছু খেতে হবে এবার, কেননা আমাদের খাওয়া তো যেহেতু তাড়াতাড়ি, এবার দুটো মুড়ি খেয়ে নেবো। চলো খেয়ে নিই, কাজটা করে নিই তাড়াতাড়ি করে। সোনু পড়তে গেছিলো, এই সবে বাড়ি এলো, পড়তে বসে যায় এবার। তো বিট্টু আমাকে দেখাতে নিয়ে এসেছে, এঁকেছে কত সুন্দর সুন্দর এঁকেছে, তোমরাও দেখো আমিও দেখি।
এটা কি বল?
এই যে আমাদের খালি কাঠি দেওয়া ভাইয়ের পেছনে,
এটা কি? এটা কি?
এটা জানি না নাম।
মা এটা কে বল? এটা কে? ও মা এটা কে বলে?
দেখ তুই কিরকম করছে,
এ দেখো লাস্টে
এটা কে? ওই দাঁড়া দাঁড়া, এটা কে? দাঁড়া, এটা কে? দাঁড়া, এটা কে মা?
মিস্টার বিনের মতন না নাকি? এই sorry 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 sorry.
Naruto.
হ্যাঁ
এই দেখো, এইটা দেখো,
এটা কে? এটা কে বল? এটা কে?
এই দেখো
হ্যাঁ দেখেছি তো, বল না তুই এবার।
এটা।
দারুণ হয়েছে কিন্তু আঁকাগুলো, আঁকাগুলো দারুণ হয়েছে।
এটা কে?
দু ভাই যুদ্ধ লেগে গেছে এবার, গৃহযুদ্ধ। তো কালকে যাবো আমরা একটু হচ্ছে নিমন্ত্রণ বাড়ি, তার জন্য প্রস্তুতি চলছে। প্রস্তুতি বলতে গেলে তারা বলছি, আর এই চাদরটা দিয়ে এখানটা ঢেকে দিয়েছি, হাওয়া দিচ্ছে তো জন্য এই ব্লাউজটা দে, এই সাইডটাতে শোনো দে। এখন সে ইয়ে শিখে গেছে এখন। এই তো ওপরে সাইডে ব্লাউজটা
কি করবে এখন?
পরে দেখাতে হবে আমাকে,
এখন পড়বে? হ্যাঁ সত্যি মাইরি
কালকে এই শাড়িটা পরে যাবো।
বাবা
এই ব্লাউজটা কেনা হলো আমার শাড়িটার সাথে, আজকেই কিনে নিয়ে এসেছি।
বাবা।
এই যে কালকে যখন পরলে তাহলে ভালো করে বোঝা যাবে সেই শাড়িটা কীরকম ধরনের এই হচ্ছে আমার। হুম ভালো কথা, ভালো কথা কি বলতে গেলাম জানো, আমি আর সেই কার্তিক পুজো ফেলেছি, কার্তিক ঠাকুর ফেলেছিলাম যে কাকিমাদের, কাকিমারা সেই টাকা দিয়েছিল, সেই টাকা থেকে কিন্তু এই শাড়িটা কেনা। আমিও কিনেছি, সুচরিতাও কিনেছি। ওর কালারটা আলাদা, আমার কালারটা আলাদা। আমারটা হচ্ছে বুঝতে পারছো রানির ওপরে নীলের কম্বিনেশন, আর সুচরিতাটা কালকে পরলে দেখতে হবে। তো আজকে কি কীরকম অরেঞ্জের ওপরে আকাশি কালারে, হালকা আকাশি কালারের কম্বিনেশন ওটা। আর এর সঙ্গে এই ব্লাউজটা, ব্লাউজটা একটু বেশি কাজ হয়ে গেল, জানি না, পরলে বোঝা যাবে। পেছন দিকে হ্যাঁ হ্যাঁ অনেকদিন আগে ছিল এটা ভরা।
কোথায় কিনেছিলে নাকি তুমি? কিনলে কবে?
চলো মেশিন থেকে তো উঠে পড়লাম, মেশিনে কাজ অবশ্য হয়ে গেছে, উঠে পড়িনি, এখনও কাজ আছে, অনেকগুলো কাজ আছে। তুলে দে সেইটা,
ওই দে, কালকেই পড়ে দেখাতে পারতে।
কালকে পরে দেখাবো, আজ এমনি দেখিয়ে দিলাম একটুখানি, মানে অনুষ্ঠান যাওয়ার আগে প্রস্তুতি সেটাই নিচ্ছি।
না আজকে
ভুরুটা একটুখানি করতে যেতে হবে, দেখি তোমাদের দাদা কখন আসে। শোনো দেখবে, শোনো দেখাবো একটা জিনিস, দেখাবো?
কি কি দেখাবে
হ্যাঁ কি না বল,
বলো?
বলবো
না
আমি কিন্তু বলে দেবো।
না,
ও চলো, বিয়ে বাড়ি যাচ্ছে, বাজি ফাটছে। ওফ, শীতকাল হলে রাত্রিবেলায় সন্ধ্যা থেকে আর সময় কাটতে চায় না, যে যা ঘরে একবারে দম বন্ধ করা মতন। আর সকাল থেকে ওই যে কী করে হুট করে কি আওয়াজ হলো না, দিন চলে যায় বোঝাই যাচ্ছে না।
বাজু হয়।
গেলাম আজকে আমাদের বাড়িতে বানানো হচ্ছে চপ, বাবু ভাজছে, চলো গিয়ে দেখাই তোমাদের। এই যে আজকে চপ দিয়ে সব ভাত খাওয়া হবে গরম। এখন ঝাড় দিচ্ছে, এবার বিছানা, এবার রাতে বিছানা হবে। চলো শোনো চলে যাচ্ছে বই টই নিয়ে। চলো বিছানা পুরো রেডি আমাদের, মশারি খাটাবো আর চলে যাবো ব্যাস।